ডোরে অতীব সহজে ভগবানকে পাওয়া যায়। আর যদি তাই না হতো, জ্ঞানী কর্মে যোগে ধর্মে এসব দিয়ে কেন সহজে হয় না? এটা যদি সহজে হতো তাহলে অনেক জ্ঞানীরা যারা খুব তাড়াতাড়ি ভগবানকে পেত, যেমন মহাজ্ঞানী ভীষ্মদেব সারাটা জনম রাজ সিংহাসন হস্তিনাপুর সিংহাসন রক্ষা করার দায়িত্ব ভার দায়িত্ব বোঝা কাঁধে নিয়ে এত যন্ত্রণা, এত কষ্ট, এত অধর্মের পথে চলতো না, অধর্মের পথে চলতে হতো না, কারণ উনি তো মহাজ্ঞানী গো, সব জানেন, এত জ্ঞানের ভাণ্ডার তার। তাহলে সেই মহাজ্ঞান থাকার পর মহাজ্ঞানী হয়েও কেন এত বড় ভুল করলেন? কিন্তু কৃষ্ণ নাম করে হরিনাম করে ভগবানের চরণে আত্মনিবেদন করে ইচ্ছা মৃত্যু বরপ্রাপ্ত ছিলেন, নিমিষেই দেহত্যাগ করতে পারতেন, কিন্তু হলো না। কারণ একটাই, এই জ্ঞান কর্ম যোগ ধর্ম যারা যত না সহজে ভগবানকে লাভ করা যায় তত সহজে লাভ করা যায় যদি কোনো ভক্ত তার হৃদয়ে মাঝে প্রেম ভক্তির প্রতিষ্ঠা করে হৃদয়ে মন্দির সাজায় দিবানিশি চোখের জলে হাগর কৃষ্ণ বলে আমার আমিত্ব সপে দিয়ে ডাকার মতো ডাকে, ভগবান তার কাছে ছুটে আসে। কারণ ভগবান দুর্বল হবার একটাই পয়েন্ট, একটাই, সেটা হচ্ছে ভক্তের প্রেম মিশ্রিত চোখের জল, ভঙ্গ ভক্তের কাঙ্গালত্ব।
কৃপা
যে ভক্ত যত কাঙ্গাল হয়ে, যত নিঃস্ব হয়ে, যত নিচু হয়ে ভগবানের চরণে মাথা মস্তক ঠেকাতে পারে, সে তত সহজে ভগবান পেতে পারে।
কৃপা
তাই সেই ভগবান এবার কি করছেন, দেবর্ষি নারদকে কথা দিল যে আগত কলিযুগে আমি কি করব, তুমি যেমন তিন যুগ ধরে আমায় নাম শ্রবণ করালে, আমি আগত কলিযুগে আমি তোমার শ্রী অঙ্গনে শ্রীবাস অঙ্গনে আমি দিবানিশি হরিনাম করব। অর্থাৎ সেই দেবর্ষি নারদ আগত কলিযুগ, ভগবান বলেন যে তুমি আগত কলিযুগে শ্রীবাস হয়ে যাবে আর আমি তোমার গৃহে দিবানিশি হরিনাম করব। সেই তিন যুগের পর ভগবান এলেন কলিযুগে, আর এসে সেই দেবর্ষি নারদ হয়েছেন শ্রীবাস, আর সেই শ্রীবাস অঙ্গনে দিবানিশি হরিনাম সংকীর্তনের মধ্যে প্রভু ব্রজলীলার রস আস্বাদন করে।
নিতাই গৌর।
তাই এই লগ্নটা ছিল ছয়টা পর্যন্ত, মানে বারোটা থেকে তিনটা রাসলীলা, নয়টা থেকে বারোটা হচ্ছিল অভি রূপ বর্ণন, বারোটা অভিসার লীলা।
সন্ধ্যা ছয়টা থেকে নয়টা রূপ বর্ণন, নয়টা থেকে বারোটা অভিসার লীলা, অভিসার পর হচ্ছে বারোটা থেকে তিনটা রাসলীলা, এবং তিনটা থেকে ছয়টার মধ্যে প্রাণ গোবিন্দ এবং রাধারানী এই যে রাসমঞ্চে নৃত্য করলেন, ক্লান্ত হয়ে গেছেন, এবার বিশ্রামে রয়েছে। এখন রাধা মাধবকে বিশ্রামে রেখেছে। সেই ভাব ভাবিতে ভাবিতে প্রভু যেন আর প্রভু নেই। গৌরাঙ্গ মহাপ্রভুর মধ্যে সেই ব্রজরস পরিপূর্ণভাবে আস্বাদন হচ্ছে। তাই গৌরামা এবার নয়ন মেলে মেলে কিবা নিদ্রা কিবা জাগরণের ভাবে যখন পরিপূর্ণ শ্রীবাসাঙ্গনে হরিনাম সংকীর্তন করা, সেই অনুরাগী ভক্তগণ গৌরাঙ্গ মহাপ্রভুকে ধরে ধরে বুঝতে পেরেছে তো যে সারা নিশি হরিনাম সংকীর্তন করে প্রভু আমার ক্লান্ত, তাকে একটু বিশ্রামে দিতে হবে গো, চলো সবাই ধরে নিয়ে আমরা প্রভুকে একটু মন্দিরে নিয়ে যাই।
আহা
তাই সকল ভক্তগণ প্রভুকে ধরে ধরে আজ মন্দিরে নিয়ে গিয়ে শয়ন করিয়েছে, শয্যা সাজিয়ে শয়ন করিয়ে দিয়েছে। তারপর সকলে মিলে চরণ সেবা করছে। কিন্তু এমন সময় বৈষ্ণব পদকর্তা দেখলেন প্রভুর ভাবটা কেমন, সে ভাব দেখে কি মনে হচ্ছে, স্বপন যা গড় ও গদুহ নাহি সমঝয়,
আর স্বপ্ন যা গণ আর দুহু নাহি সমুঝ,
ও গো নয়ন হে আনন্দল।
আরে নয় নাহি আনন্দল।
কি বলেছে, স্বপ্ন দেখছি প্রভু, মানে ঘুমের ঘোরে আছে। কেউ মনে করছে প্রভু আমার ঘুমিয়েছে, আর কেউ মনে করছে না প্রভু আমার জেগে আছে। কেউ মনে করছে প্রভু আমার ঘুমিয়ে গেছে, কেউ মনে করছে জেগে আছে। তাই দেখে মনে হচ্ছে না যে স্বপ্ন দেখছে নাকি জেগে আছে। তাই কি বলছে, অনুমানে বুঝো রঙ্গ। তোমরা সবাই মিলে একটু ধারণা করো, অনুমান করে দেখো প্রভু আমার ঘুমিয়েছে নাকি জেগে আছে। তাই অনুমান করে কি বলেছে, অনুমানে বুঝো রঙ্গ, জয়ীছন গোকুল নায়ক করহি, জয়ীছন গোকুল নায়ক করহি, জয়ীছন
জয় আরে নায়ক করহি
ওগো জয়ছনা গোকুল নায়ক করহি জয়
জয়ছন গোকুল নায়ক করহি
নায়রি শয়ন বিভঙ্গ।
আর নায়রি শয়নবি ভঙ্গ রে।
জয়ছন গোকুল নায়ক করহি নায়রি শয়ন বিভঙ্গ। যেমন গোকুল নায়ক আমার শ্রী গোবিন্দের ক্রোড়ে শ্রীমতী রাধারানী শয়ন করেছিলেন, সেই ভাব ভাবতে ভাবতে কি হলো, আমার প্রভুর সেই যেন রাধা গোবিন্দ স্মরণে এসে প্রভু আমার বিভোগ। জৈছন গোকুল নায়ক করহি নায়রি শরণ অবভঙ্গ। এবার সেই ভাব ভাবিতে ভাবি ভাবিতে ভাবিতে প্রভু আমার কি করছে, তৈ ছন বচন,
আর কহই পুদি
তৈ ছন বচন কহি ভাব তয় ছন,
তুই ছন বাচন
ও যে কহয় পুন আখি মধি তয় ছন
কি মোদি ছন বাচন আরে কর তহি আকি মোদি
বচন রসায়ন কেল।
বচন রসায়ন কেল।
ভাবি কিবা ভাবে উদয় হলো,
আরে কি বা ভাবে উদয় হলো,
আজি কি বা ভাবে হৃদয় হলো,
আজ কি বা ভাবে উদয় হলো,
আমার ভাবা মায়া গোড়া চাঁদে কিবা ভাবে উদয় হলো।
দেখো কি বা ভাবে উদয় হলো,
ওই ভাবা মায়া গোড়া চাঁদে ওগো কিবা ভাবে উদয় হলো।
ভাবময় গোরা চাঁদে হলো ভাবময় গোরা চাঁদে, ভাবময় গোরা চাঁদে,
কিবা ভাবের উদয় হলো,
ভাবময় গোরা চাঁদে, কিবা ভাবে উদয় হলো।
আমার গোরাচাঁদের ভাবে বিভোর হয়ে গেছে। তাই বলছে অনুমান করে তোমরা বুঝো যে প্রভু আমার ঘুমিয়ে আছে নাকি জেগে আছে। তাই আজকে এই ভাব ভাবতে ভাবতে এবার কি বলেছে যে বৈষ্ণব পদকর্তা স্মরণ নিয়েছে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর। কি বলেছে? বাম চরণ ভুজ আগরই পুন পুন জাতকি দক্ষিণ পা।
দক্ষিণ
মানে প্রভু যেমন রাধারানীর কথা ভাবতে ভাবতে তার বাম চরণটা ওই এগিয়ে দিচ্ছে। বাম চরণ ভুজ আগরই পুন পুন জাতহি দক্ষিণ পাশ, সতত নবদ্বীপে সই বেহরই কহত গোবিন্দ দাস। গোবিন্দ দাস পদকর্তা আজকে মহাপ্রভুর এই ভাব দর্শন করে পদের স্মরণ নিয়েছে যে আজকে যে মহাপ্রভু আমার শ্রীবাসাঙ্গনে হরিনাম করছে, এই হরিনামের মধ্যে সেই লীলা স্মরণ করছে।
রাধা মোহন রাধা
তাই স্মরণ করতে করতে আজকে যখন তার ভাবে পরিপূর্ণ, তখন বৈষ্ণব পদকর্তা চরণে স্মরণ নিয়েছে, প্রভু তোমার এই মধুর মধুর লীলা রস আস্বাদনের যে পরিপূর্ণতা, যে প্রেম, যে ভালোবাসা, এই ভালোবাসা যেন আমাদের হৃদয়ে প্রতিষ্ঠিত হয়।
মোহন আহা
পঞ্চকল্পতরুভৎস কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
বৈষ্ণবে সর্ববাসনা ভয়ে নম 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 নম।
হরে কৃষ্ণ। জয় নিতাই। আমরা এতক্ষণ নবদ্বীপ লীলা আস্বাদন করেছি, গৌরাঙ্গ মহাপ্রভুর গুণকীর্তন করেছি। এবার আমরা বৃন্দাবনের দুটি পদ আস্বাদন করে আমরা গৌর গোবিন্দকে অর্থাৎ রাধা গোবিন্দকে বিশ্রামে দেখো। বিশ্রামে দেবার পর আমরা কুঞ্জ ভঙ্গ করে আমরা যে যার স্থানে চলে যাব। তো আজকে সেই বৃন্দাবন ধাম, যে বৃন্দাবন লীলা আস্বাদনের তরে আমরা সবাই মিলে বলো জয় শ্রী বৃন্দাবন ধাম কি
জয়
জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয় শ্রী বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, ভক্তবৃন্দ কি,
জয়, জয় জয়।
রাধা রমণ হরিব জয় জয় রাধা রমণ হরি রাধা
হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল। রাধা জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা মোহন হরি বল।
বল হরি বল হরি বল হরি বল,
বল হরি বল হরি বল হরি বল,
বল হরি বল হরি বল হরি বল,
বল হরি বল হরি বল হরি বল।
জয় জয় রাধা বল বল রাধা
জয় জয় রাধা। প্রেম সে সবাই একসাথে।
হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
জয় জয় রাধা মোহন হরি বল, জয় জয় রাধা মোহন হরি বল।
বল হরি বল হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল।
রাধে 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 বল,
বল হরি বল হরি
রাধে রাধে বল।
রাধা রমণ হরি বল, রাধা রমণ হরি বল।
প্রেম সে
রমণ হরি বল, রাধা রমণ হরি বল।
প্রেম সে
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
জয় জয় রাধা জয় জয় রাধে রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
বলো রাধে রাধে,
রাধে রাধে,
বলো রাধে রাধে, রাধে রাধে,
রাধে রাধে
রাধে রাধে, রাধে রাধে, রাধে
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, वृंदावन में
রাধে রাধে,
রাধে রাধে, রাধে রাধে,
श्याम कुंडों में, राधा कुंडों में, प्रेम से बोलो, भक्त बोलो, राधे राधे, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে রাধে,
কৃষ্ণ নামে রস প্রিয়া করো,
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রসিয়া করো।
রাধে বলো জপা করো, কৃষ্ণ নাম রাধে প্রিয়া করো।
রাধে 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 বৃন্দাবন মে প্রেম সে বলো,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
প্রেম সে বলো, রাধে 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 বলো রাধা রানী কি,
রাধে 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 রাধে।
রাধে রাধে রাধে
রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, প্রেম সে বলো, শ্যাম কুণ্ড কি, বৃন্দাবন ধাম কি, শ্যাম সুন্দর কি।
চম্পা করো প্রিয়া করো রাধে রাধে।